জামায়াত কার্যালয়ে ব্রিটিশ হাই কমিশনার আমিরের সঙ্গে বৈঠক। প্রশাসন ঠিক থাকলে দেশে এমন বিশৃঙ্খলা হতো না বলছেন রিজভী। খাবারের লোভ দেখিয়ে ধর্ষণ চেষ্টার অভিযোগ, চা দোকানি গ্রেপ্তার। কক্সবাজারে যুক্তরাষ্ট্রের নারীকে শ্লীলতাহানি, যুবক গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো গার্ডিয়ানকে ডক্টর ইউনূস, ভারতকে ব্যবহার করে Sheikh Hasina র কর্মকাণ্ড বিপজ্জনক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামায়াত কার্যালয়ে ব্রিটিশ হাই কমিশনার আমিরের সঙ্গে বৈঠক। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ নিযুক্ত British high commissioner Sarah Cook. মতবিনিময়কালে তারা বাংলাদেশে বিরাজমান সার্বিক পরিস্থিতি, গণতন্ত্র প্রতিষ্ঠা, আগামী নির্বাচন, মানবাধিকার, বাংলাদেশ সংখ্যালঘুদের অবস্থা ও রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করেন। একই সঙ্গে তারা গ্রেট ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব সম্পর্ক আরো উন্নত সুদৃঢ় করার ব্যাপারে আলোচনা করেন। প্রশাসন ঠিক থাকলে দেশে এমন বিশৃঙ্খলা হতো না বলছেন রিজভী। আইনের প্রয়োগ সঠিকভাবে করলে দেশে বিশৃঙ্খলা হতো না বলে মন্তব্য করেছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, দেশে ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে, কোথাও নারীদের নিরাপত্তা নেই, প্রশাসন ঠিক থাকলে দেশে এমন বিশৃঙ্খলা হতো না। বিএনপির এই নেতা বলেন, Sheikh Hasina র আমল থেকে নারীরা নির্যাতিত হয়েছিল, এখন তো ছাত্রলীগ যুবলীগ নেই, তাহলে কারা এই হিংস্রতার সঙ্গে জড়িত? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তা জানতে চাই। তিনি বলেন, সরকারের কাছে বলতে চাই, দ্রুততম সময়ে আসিয়ার ধর্ষণকারীদের বিচার করতে হবে, যেন অন্য অপরাধীদের হৃদকম্পন হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবসময় আসিয়ার বিষয়ে খোঁজ খবর রাখছেন। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উদ্দেশ্য করে রিজভী বলেন, দেশের বিভিন্ন জেলায় ডিসিএসপিদের কক্ষে গিয়ে তাদের কাজ তদারকি করছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। খাবারের লোভ দেখিয়ে ধর্ষণ চেষ্টার অভিযোগ, চা দোকানি গ্রেপ্তার। ফেনীর ফুলগাজীতে আট বছরের এক শিশুকে খাবারের লোভ দেখিয়ে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এ ঘটনায় নুরুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করেছে police. সোমবার দশ মার্চ দুপুরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ভুক্তভোগীর পরিবার ও police সূত্রে জানা যায়, ওই শিশু ফুলগাজীর বাসুরা মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীতে অধ্যয়নরত। গত তিন মাস ক্লাসের বিরতিতে সে টিফিন কিনতে মাদ্রাসার সামনের চা দোকানে যায়। সেখানে চা দোকানি নুরুল ইসলাম তাকে খাবার খাওয়ানোর কথা বলে তার দোকানের ভেতরে নিয়ে কোলে বসায়। যৌন নিপীড়নের এক পর্যায়ে শিশুটি চিৎকার দিলে নুরুল ইসলাম তাকে ছেড়ে দেয়। পরে বাড়িতে ফিরে বিষয়টি জানালে রোববার নয় মার্চ রাতে ভুক্তভোগী শিশুর মা বাদী হয়ে নুরুল ইসলামকে আসামি করে ফুলগাজী থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেন। এ ব্যাপারে ফুলগাজী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াহিদ পারভেজ ঢাকা পোস্টকে বলেন, এই ঘটনায় মামলা করার পরপরই রাতে অভিযুক্ত গ্রেপ্তার করা হয়েছে। দুপুরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
কক্সবাজারে যুক্তরাষ্ট্রের নারীকে শ্লীলতাহানি, যুবক গ্রেপ্তার। কক্সবাজারে একটি আন্তর্জাতিক সংস্থায় কর্মরত যুক্তরাষ্ট্রের এক নারীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এই ঘটনায় অভিযুক্ত তারেকুর রহমান নামে এক যুবককে আটক করেছে police. গ্রেপ্তার তারেকুর রহমান কক্সবাজার শহরের মহাজারপাড়া মোহাম্মদ ফরিদের ছেলে। কক্সবাজারের police সুপার সাইফুদ্দিন শাহীন জানান, ইউএন ইউএমএন নামে একটি সংস্থার কর্মরত যুক্তরাষ্ট্রের ওই নারী তার ওপর এক সহকর্মীকে সঙ্গে নিয়ে সকাল দশটার দিকে শহরে হেঁটে যাচ্ছিলেন। এই সময় শহীদ সরণির কেন্দ্রের শহীদ মিনার সংলগ্ন এলাকায় তারেকুর রহমান তাকে ঝাপটে ধরেন, একই সঙ্গে তাকে শ্লীলতাহানি করেন। বিষয়টি পরবর্তীতে ওই নারী পুলিশকে জানালে police বিকেলে চারটার দিকে শহরের ঝাউতলা থেকে অভিযুক্ত তারেককে আটক করে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। গার্ডিয়ানকে ডক্টর ইউনূস, ভারতকে ব্যবহার করে Sheikh Hasina র কর্মকাণ্ড বিপজ্জনক। গেল বছরের আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশে ফেরেন তখন তাকে বরণ করেছিল বিষণ্ণতা। রাজপথ ছিল রক্ত রক্তস্নাত, মর্গে স্তূপে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হাজারো আন্দোলনকারী, এমনকি শিশুর লাশ তখন মাত্রই পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের পর ছাত্র নেতৃত্বাধীন এক বিপ্লবের মাধ্যমে Sheikh Hasina র পতন হয়। হাসিনা নৃশংসতার প্রতিশোধ নিতে সাধারণ মানুষ তার বাসভবনে তছনছ করে দেয়। ওই সময়টাই হাসিনা বেছে নেন হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালাতে। দীর্ঘদিন ধরে শান্তিতে নোবেল জয়ী চুরাশি বছর বয়সী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ত্যাগ করে এসেছেন। তবে Sheikh Hasina তাকে রাজনৈতিক হুমকি হিসেবে দেখেছে, যার কারণে বছরের পর বছর ধরে ডক্টর ইউনূসকে বয়ে বেড়াতে হয়েছে অপমান আর নির্যাতনের গ্লানি, যেখানে বেশিরভাগ সময় বিদেশে কাটিয়ে দিতে বাধ্য হন ক্ষুদ্র ঋণ কার্যক্রমের এই পথিকৃত। তবে গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া ছাত্ররা যখন ডক্টর ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিতে বলেন তখন তিনি না করতে পারেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে সাক্ষাৎকার দিয়েছেন। সাংবাদিক হান্নান সাংবাদিক হান্না এলিস পিটারসেনকে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান বলেছেন, Sheikh Hasina বিশাল ক্ষতি করে রেখে গেছেন। আমি এসে দেখি সম্পূর্ণ বিধ্বস্ত একটি দেশ, যেটা অনেকটা আরেকটা গাজার মতো। তবে এখানকার ভবনগুলো নয়, ধ্বংস হয়েছে সব প্রতিষ্ঠান, নীতি, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক। গার্ডিয়ান তাদের প্রতিবেদনে বলেছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর বাংলাদেশের বাইরে থেকেও চাপ এসেছে। ক্ষমতায় থাকাকালে ভারতের সঙ্গে নিবিড় সম্পর্ক উপভোগ করেছেন Sheikh Hasina. এখন দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েনের মধ্যে হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আত্মগোপনে আছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময় ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে তেমন কোনো আগ্রহ দেখাচ্ছে না, বরং সম্প্রতি দিল্লি ঢাকাকে সন্ত্রাসবাদকে স্বাভাবিককরণের অভিযোগ করেছে। গত বছর ডিসেম্বরে Sheikh Hasina র প্রত্যর্পণ করিয়ে বিচারের জন্য বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয়। তবে ভারত এ বিষয়ে কোনো প্রত্যুত্তর দেয়নি। ডক্টর ইউনূস অবশ্য বলেছেন, মানবতা বিরোধী অপরাধের জন্য হাসিনার অনুপস্থিতিতে হলেও বিচার চলবে। হাসিনা ভারতে বসে সম্প্রতি ইউনূস সরকারের সমালোচনা করেছেন। ডক্টর ইউনূস বলছেন, ভারত যে হাসিনাকে আশ্রয় দিচ্ছে এটাকে যদিও সহ্য করা যায়, কিন্তু আমরা যা করছি তা ন্যাসাদের যে প্রচারণার জন্য ভারতকে তিনি ব্যবহার করছেন তা বিপজ্জনক। এটি এটি দেশকে অস্থিতিশীল করে তোলে। ভারত সরকারই ডক্টর ইউনূসের একমাত্র সমস্যা নয় বলে উল্লেখ করেছেন the guardian. তাদের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসের প্রত্যাবর্তন ইউনূসের জন্য সুসংবাদ নয়।
সাংবাদিক হান্না এলিস পিটারসেনকে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান বলেছেন, Sheikh Hasina বিশাল ক্ষতি করে রেখে গেছেন। আমি এসে দেখি সম্পূর্ণ বিধ্বস্ত একটি দেশ, যেটা অনেকটা আরেকটা গাজার মতো। তবে এখানকার ভবনগুলো নয়, ধ্বংস হয়েছে সব প্রতিষ্ঠান, নীতি, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক। গার্ডিয়ান তাদের প্রতিবেদনে বলেছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর বাংলাদেশের বাইরে থেকেও চাপ এসেছে। ক্ষমতায় থাকাকালে ভারতের সঙ্গে নিবিড় সম্পর্ক উপভোগ করেছেন Sheikh Hasina. এখন দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েনের মধ্যে হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আত্মগোপনে আছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময় ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে তেমন কোনো আগ্রহ দেখাচ্ছে না, বরং সম্প্রতি দিল্লি ঢাকাকে সন্ত্রাসবাদকে স্বাভাবিককরণের অভিযোগ করেছে। গত বছর ডিসেম্বরে Sheikh Hasina র প্রত্যর্পণ করিয়ে বিচারের জন্য বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয়। তবে ভারত এ বিষয়ে কোনো প্রত্যুত্তর দেয়নি। ডক্টর ইউনূস অবশ্য বলেছেন, মানবতা বিরোধী অপরাধের জন্য হাসিনার অনুপস্থিতিতে হলেও বিচার চলবে। হাসিনা ভারতে বসে সম্প্রতি ইউনূস সরকারের সমালোচনা করেছেন। ডক্টর ইউনূস বলছেন, ভারত যে হাসিনাকে আশ্রয় দিচ্ছে এটাকে যদিও সহ্য করা যায়, কিন্তু আমরা যা করছি তা ন্যাসাদের যে প্রচারণার জন্য ভারতকে তিনি ব্যবহার করছেন তা বিপজ্জনক। এটি এটি দেশকে অস্থিতিশীল করে তোলে। ভারত সরকারই ডক্টর ইউনূসের একমাত্র সমস্যা নয় বলে উল্লেখ করেছেন the guardian. তাদের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসের প্রত্যাবর্তন ইউনূসের জন্য সুসংবাদ নয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।